S I R ভেরিফায়েড লিস্ট ও পেন্ডিং লিস্ট প্রকাশ। ইলেকশন কমিশনের পক্ষ থেকে কাদের ভেরিফাইড করলো ইলেকশন কমিশন, কাদের নাম এখনও পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে, কাদের নাম এই লিস্টে রয়েছে, টু অল ডিটেলস আমরা দেখে নেব লিস্ট সহ। আমরা জানি ইলেকশন প্রসেসের অর্থাৎ এই এসআইআর কর্মপ্রক্রিয়ার সমস্ত কর্মপ্রক্রিয়া মোটামুটি শেষ পর্যায়ে, ফাইনাল লিস্ট শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। তবে তার এখনও পর্যন্ত বেশ কিছু কাজ পেন্ডিং অবস্থায় রয়েছে, বেশ কিছু ডকুমেন্টসের কাজ বা ডকুমেন্টস আপলোডিংয়ের কাজ বাকি রয়েছে, যদিও অল্প কিছু জায়গাতে হিয়ারিং প্রসেস এখনও শেষ হয়নি। তো এই মুহূর্তে ভেরিফাইড লিস্টে এবং পেন্ডিং লিস্টে কারা কারা রয়েছে চলুন আমরা দেখে নিই। হিয়ারিং প্রসেসের পর যে সমস্ত ব্যক্তিদের হিয়ারিং ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছে তাদের অল ডিটেলস ইতিমধ্যে আপলোড করতে হয়েছে এই ইআরও বা ইআরও তাদের এন্ডে, এবং সেখান থেকে এই মুহূর্তে যে স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি, দেখুন একদম বাঁদিকে পার্ট নাম্বার ধরে ধরে আপনি সার্চ করতে পারবেন বা কোনো একজন ব্যক্তির এপিক নাম্বার ধরে আপনি সার্চ করতে পারবেন। সেই পার্ট এবং তার কোথায় তার ভোট কেন্দ্র সেটা রয়েছে, এখানে পার্ট নাম্বার রয়েছে। এবং এই মুহূর্তে স্ট্যাটাস অর্থাৎ ডিও লেভেলে যে ডকুমেন্টস ভেরিফিকেশান যে প্রসেস চলছে তার স্ট্যাটাস কি, সেখানে বেশ কতগুলো অপশান রাখা হয়েছে। এখানে যে ডান দিকের অ্যারো চিহ্ন রয়েছে এখান থেকে আমরা দেখতে পাবো যে যে সমস্ত ব্যক্তিদের পেন্ডিং অবস্থায় রয়েছে তা এখানে আমরা সিলেক্ট করেছি। পেন্ডিং অবস্থায় তার লিস্ট সার্চ করলে এখানে সার্চ অপশানে ক্লিক করলে পেন্ডিংয়ের লিস্ট দেখতে পাবো। তো আমরা সরাসরি পেন্ডিংয়ের লিস্ট আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একদম বাঁদিকে রয়েছে এপিক নাম্বার, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা পেন্ডিং অবস্থায় রয়েছে ভেরিফিকেশান প্রসেস তাদের এপিক নাম্বার এখানে শো করছে, তার পার্ট নাম্বার এখানে দেখাবে, তার পার্ট সিরিয়াল নাম্বার কত নাম্বার সিরিয়ালের ড্রাফট লিস্টে তার নাম রয়েছে এবং সেই ব্যক্তির নাম এখানে পরপর আমরা দেখে নিতে পারবো। তারপরে দেখুন নোটিশ ডেলিভার্ড বাই বিএলও, বিএলওকে তিনি তাকে নোটিশ ডেলিভার করেছেন, সবারটাই কিন্তু এখানে ইয়েস অপশান রয়েছে, অর্থাৎ প্রত্যেকেরই এই বিএলও তিনি নোটিশ ডেলিভার করেছেন। এরপরে রয়েছে দেখুন একদম ডান দিকে আমরা চলে যাব ভিউ ডিটেলস, অর্থাৎ এই অপশানটিতে ডান দিকে যে চোখের চিহ্নটা রয়েছে এই চোখের চিহ্নতে ক্লিক করলে অল ডিটেলস, এই ব্যক্তি কি কী কী ডকুমেন্টস সাবমিট করেছেন, হিয়ারিংয়ের নোটিশ সহ অ্যাকনলেজমেন্ট স্লিপ, অল ডিটেলস এই চোখের চিহ্নতে ক্লিক করলে সমস্তটা দেখা যাবে। এর বাঁদিকে অ্যাকশান রয়েছে এবং তার বাঁদিকে রয়েছে ডিও স্ট্যাটাস, অর্থাৎ এই মুহূর্তে ডিও স্ট্যাটাসের পরিবর্তন ঘটানো হয়েছে এবং ডিও স্ট্যাটাসে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ এই ব্যক্তিদের ডিও লেভেলে এখনও পর্যন্ত ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়নি। এখন এই ডিও লেভেলে কখন এই ডকুমেন্টস ভেরিফিকেশন পেন্ডিং অবস্থায় রয়েছে, দেখুন ইতিপূর্বে বিএলওরা তারা সমস্ত ডকুমেন্টস কালেক্ট করার পর নো ম্যাপিং যে ডকুমেন্টস তথ্য দিয়েছে এই ইআরও এন্ডে, সেই এই ইআরওরা নো ম্যাপিংয়ের যে সমস্ত কেস তাদের হিয়ারিং প্রসেস এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি যে সমস্ত কেস রয়েছে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করার পর সেই ডকুমেন্টসগুলো আপলোড করেছে তাদের এই ইআরও লগ ইনের মধ্য দিয়ে, এবং সেই এই ইআরও লগ ইনের মধ্য দিয়ে ডকুমেন্টস আপলোড করার পর সেখান থেকে তারা সেন্ড করেছে ডিও লেভেলে, এবং সেই ডিও লেভেলের স্ট্যাটাস আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দেখুন এই ইআরও তিনি ডকুমেন্টস ডিও লেভেলে পাঠানোর পর ডিও লেভেল থেকে ভেরিফিকেশন প্রসেস চলছে। এখান থেকে অল ডিটেলস সমস্ত ডকুমেন্টস পরপর দেখা হচ্ছে। এসআইআর এ নির্ধারিত যে এগারোটি ডকুমেন্টস, সেই এগারোটি ডকুমেন্টস তাদের এজ অনুসারে, তাদের বয়স অনুসারে, তাদের ক্যাটাগরি অনুসারে সমস্তটাই দেখা হচ্ছে যে ঠিকঠাকভাবে মেনটেন হচ্ছে কিনা। এবং সেখান থেকে দেখতে দেখতে ডিও লেভেল থেকে এই মুহূর্তে এই স্ট্যাটাসগুলো আমরা পেন্ডিং অবস্থায় দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যদি আমরা এই পেন্ডিং অবস্থার জায়গা থেকে এখান থেকে ডান দিকের অ্যারোতে আমরা সিলেক্ট করলে ভেরিফাইড বলে একটি অপশান রয়েছে, সেই ভেরিফাইড অপশানে ক্লিক করলে চলুন আমরা দেখে নেব কাদের নামের তালিকা ভেরিফাইড করলো ইলেকশন কমিশন। আমরা দেখতে পাচ্ছি এখানে ভেরিফাইড আমরা সিলেক্ট করে নিয়েছি। ভেরিফাইড অপশানে এখানে স্কুল নেম এবং তার পার্ট নাম্বার রয়েছে, এখানে পার্ট নাম্বার আমরা দেখতে পাচ্ছি। দেখুন বাঁদিকে রয়েছে টেক অ্যাকশান, অর্থাৎ এই আরওরা তারা অ্যাকশান গ্রহণ করবেন এই অপশানের মধ্য দিয়ে, এবং সেন্ড ব্যাক বাই ডিও, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টস ডিও লেভেলে পাঠানো হচ্ছে সেখান থেকে যদি কোনো ব্যক্তির ডকুমেন্টসের ক্ষেত্রে প্রবলেম লক্ষ্য করা যায়, লিস্টেড বা অ্যাকচুয়াল ভ্যালিডেট যে সমস্ত ডকুমেন্টস, এগারোটি ডকুমেন্টস, সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যদি তারা কেউ সাবমিট না করতে পারে তাদের এজ অনুসারে, তাহলে সেই সমস্ত ফর্মগুলো কিন্তু ব্যাক করবে ডিও লেভেল থেকে এই আরও এন্ডে। তখন এই অপশানে ক্লিক করার পর কাদের কাদের ব্যাক করলো তার লিস্ট তখন শো করবে বা দেখা যাবে। এবং ডান দিকে স্ট্যাটাসে আমরা সিলেক্ট করে রয়েছে status of the document send to D O, অর্থাৎ ডিও লেভেলে এই আরও এন্ড থেকে যে ডকুমেন্ট সেন্ড করা হচ্ছে সেখান থেকে ডিও লেভেলের স্ট্যাটাস কী রয়েছে, সেখান থেকে আমরা পার্টস, সিরিয়াল নাম্বার এবং কাদের কাদের ডিও লেভেল থেকে ভেরিফাইড হয়েছে তা আমরা এখানে এই লিস্ট আমরা সার্চ অপশনের মধ্যে দিয়ে সার্চে ক্লিক করলে আমরা দেখতে পাবো। সরাসরি একদম বাঁদিকে আমরা দেখতে পাচ্ছি এপিক নাম্বার রয়েছে এবং পার্ট সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার এখানে আমরা দেখতে পাবো, নেম সেই ব্যক্তি কাদের কাদের ভেরিফাইড করে দিল ইলেকশন কমিশন তা এখানে আমরা দেখতে পাবো। এবং এখানে notice delivered by B L O, B L O তিনি নোটিশ ডেলিভার করেছেন। এবং ডান দিকে দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভিউ ডিটেলস, অর্থাৎ এই ব্যক্তির এখানে যে চোখের চিহ্ন রয়েছে এই চোখের চিহ্নতে অল ডিটেলস ক্লিক করলে তার কী কী ডকুমেন্টস আপলোড হয়েছে, হিয়ারিং এর নোটিশ থেকে শুরু করে তার ফটো অল ডিটেলস এখানে আমরা শো করতে দেখতে পাবো। এবং এই মুহূর্তে দেখুন ডিও স্ট্যাটাসের মধ্যে পরিবর্তন করানো হয়েছে, এই আরওরা তারা ভেরিফিকেশন করার পর ডিও লেভেলে ভেরিফিকেশান প্রসেস চলছে এবং সেখান থেকে ডিও লেভেল থেকে ভেরিফাইড, অর্থাৎ ডিও লেভেল থেকে সমস্ত ব্যক্তিদের ভেরিফাইড করে দিয়েছে। এবং এই মুহূর্তে যদি কারোর পেন্ডিং অবস্থায় থাকে তাহলে পেন্ডিং দেখাবে, এর আগেরটা যেটা আমরা দেখলাম। আর যদি কারোর ডকুমেন্টস রিজেক্ট হয় তাহলে রিজেক্ট করে দেবে, এখানে ডান দিকে স্ট্যাটাস এখানে রিজেক্ট দেখাবে। এখানে দেখুন অ্যাকশান রয়েছে, অ্যাকশানে একদিকে দেখা যাচ্ছে যে বাঁদিকে অ্যাকশান হচ্ছে টিক চিহ্ন দেওয়া আছে এবং ডান দিকের অ্যাকশান হচ্ছে ক্রস চিহ্ন দেওয়া আছে। তো এরকমটি কেন দেখা যাচ্ছে? তো একদম বাঁদিকে যে টিকটা রয়েছে, প্রথম টিকটা রয়েছে, এটা হচ্ছে ডিও লেভেলের টিক। ডিও লেভেলে তারা ভেরিফাইড করে দিয়েছে, হ্যাঁ ঠিকঠাক আছে। এবং এরপরে ডিও লেভেল থেকে ভেরিফিকেশন হওয়ার পর সেই ডকুমেন্টসগুলো পুনরায় এই ইয়ার এন্ডে আবার ফিরিয়ে দেওয়া হবে। এবং এই ইয়ার এন্ড তারা ফাউন্ড ওকেতে ক্লিক করলে তখন এই অপশানটি যে ক্রস চিহ্ন, ক্রস চিহ্নটাকে টিক চিহ্ন হয়ে যাবে আগের মতো, বাঁ দিকের মতো। তখন ডবল টিক হয়ে গেলে সেই ব্যক্তি কিন্তু ওকে হয়ে যাবেন, অর্থাৎ তার নাম ফাইনালিস্টে উঠবে। এবং এখানে ভেরিফাইড হয়ে গেছে, মানে ডিও লেভেল থেকে তারা ভেরিফাই করে ফেলেছেন, এই ব্যক্তিদের নামের তালিকায় কোনো রকমভাবে প্রবলেম নেই। কিন্তু এই মুহূর্তে আমরা বাঁদিকের আরও দুটি অপশান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি মাইক্রো অবজারভার যে অবজারভেশন, সেই অবজারভেশন, সেখান থেকে পেন্ডিং ফর অবজারভেশন মাইক্রো অবজারভাররা এই ব্যক্তির রেসপেক্টে কী অবজারভেশন নিচ্ছেন তা এখানে তাদের কমেন্ট বা তাদের যে ভেরিফিকেশন প্রসেস, সেই ভেরিফিকেশন প্রসেস করার পর সেটা যদি ভেরিফাইড হয় বা সেটা অ্যাকসেপ্টেড হয় তাহলে তার স্ট্যাটাস এখানে শো করবে, এবং যেখানে যদি রিজেক্ট হয় তাহলে রিজেক্ট শো করবে, অন্য কোনো প্রবলেম থাকলে অন্য কোনো স্ট্যাটাস শো করাতে পারে। তো এই মুহূর্তে মাইক্রো অবজারভাররা তাদেরও কিন্তু একটা অপশান রাখা হয়েছে এবং তাদের ভেরিফিকেশন প্রসেসটা এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় দেখতে পাচ্ছি। এবং এই মাইক্রো অবজারভাররা তারা এতদিন পর্যন্ত হিয়ারিং প্রসেসে কাজ করছিল, কিন্তু এই মুহূর্তে ইলেকশন কমিশনের নতুন নোটিফিকেশনের উপর ভিত্তি করে এই মাইক্রো অবজারভাররা তারা ডিও লেভেলের উপরের লেভেলে চলে গেছে। তার ফলে ডিও লেভেল ভেরিফিকেশন করার পরে মাইক্রো অবজারভাররা তারা ভেরিফিকেশন প্রসেস করবেন যে সমস্ত ডকুমেন্টস ঠিকঠাকভাবে আপলোড হয়েছে কিনা বা সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক আছে কিনা। এবং মাইক্রো অবজারভাররা তারা যদি ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করেন এবং টিক মারেন এবং সেটাকে যদি অ্যালাউ করেন তাহলে রোল অবজারভাররা তারাও অ্যালাউ করে দেবেন সেই ডকুমেন্টসটা এবং সেই ব্যক্তি কিন্তু ফাইনাল লিস্টের নাম পৌঁছে যাবে বা উঠে যাবে। কিন্তু এখানে মাইক্রো অবজারভাররা যদি তারা কোনো রকমভাবে ত্রুটি খুঁজে পান সেই ডকুমেন্টসের গতভাবে তার এজ অনুসারে, তাহলে সেখানে কিন্তু রিজেক্ট হয়ে যাবে এবং রিজেক্ট হয়ে গেলে সেই ব্যক্তি কিন্তু আর রোল অবজারভার তার কাছে পৌঁছাবে না, সুতরাং সেই ব্যক্তি কিন্তু ফাইনাল লিস্ট থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হবে। এখানেও পরের লিস্টে আমরা দেখতে পাচ্ছি এখানে অল ডিটেলস আমরা দেখতে পাবো, আগের মতোই তাকে নোটিশ, প্রত্যেককে নোটিশ ডেলিভার করা হয়েছে এবং একদম বাঁদিকে রয়েছে ভিউ ডিটেলসে একই রকমভাবে একটা টিক এবং ডান দিকে ক্রস চিহ্ন রয়েছে, কেন রয়েছে সেটা আমরা জানলাম। ডিও স্ট্যাটাসে এই মুহূর্তে প্রত্যেককেই দেখুন ভেরিফাইড বলে অপশান আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেককেই ভেরিফাইড করে দিয়েছে ডিও লেভেল থেকে। কিন্তু এখনও পর্যন্ত মাইক্রো অবজারভাররা তারা সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করে উঠে উঠতে পারেনি, তার ফলে পেন্ডিং অবস্থায় রয়েছে এবং তার ফলে রয়েছে রোল অবজারভার যারা রয়েছেন তারা কোনো এখনো রকম কোনো রকমভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারেনি বা অবজারভেশন করতে পারেনি। তো ডিও লেভেল ভেরিফাইড হয়ে যাওয়ার পর মাইক্রো অবজারভার তারা যে কোনো সময় তারা সেটা ভেরিফাই করবেন এবং এর উপর ভিত্তি করে মাইক্রো অবজারভাররা যেটা ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করবেন তার উপর ভিত্তি করেই রোল অবজারভাররা তারা তেমন কিন্তু গুরুত্ব দেবে না বা তারা কিন্তু কোনো কিছু তেমনভাবে তারা দেখবে না, শুধুমাত্র মাইক্রো অবজারভাররাই তারা কিন্তু ফাইনাল সিদ্ধান্ত এক প্রকার নেয় নিচ্ছে বললেই চলে। তার ফলে মাইক্রো অবজারভাররা ওকে করে দিলে রোল অবজারভাররা তারা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করবে এবং সেটাকে মান্যতা দিয়ে সেই সমস্ত ব্যক্তিদের ফাইনাল লিস্টে নাম তুলতে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু এই ক্ষেত্রে যদি মাইক্রো অবজারভার তারা স্যাটিসফাইড না হন তাহলে সেই ব্যক্তি কিন্তু তিনি রিজেক্ট হতে পারেন, ফাইনাল লিস্টে তার নাম নাও থাকতে পারে। আমরা আরেকটা লিস্ট দেখতে পাচ্ছি, অল ডিটেলস আমরা এখানে দেখতে দেখে নিতে পারবো। ভিউ ডিটেলস এখানে আমরা দেখতে পাচ্ছি, অল ডিটেলস ভিউ দেখতে পাবো এবং ডিও স্ট্যাটাস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং অবস্থায় রয়েছে। এই পেজটিতে সবাইকেই পেন্ডিং অবস্থায় রাখা হয়েছে। পেন্ডিং স্ট্যাটাসে সিলেক্ট করে দেওয়ার পর কার কার পেন্ডিং অবস্থায় রয়েছে, ডিও লেভেল ভেরিফাই হয়ে যাওয়ার পর মাইক্রো অবজারভাররা তারা ভেরিফিকেশন প্রসেস করবেন এবং তারপরে কি রোল অবজারভার তারা ভেরিফিকেশন প্রসেস করবেন। এভাবে স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসিডিওরটা কমপ্লিট হবে এসআইআর এর ফাইনাল লিস্টের দিকে। ফাইনাল লিস্ট পাবলিশ করার আগে রোল অবজারভাররা এবং তার আগে মাইক্রো অবজারভাররা ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করার পর রোল অবজারভার যে কোনো সময় তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং ফাইনাল লিস্ট তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে প্রস্তুত করবে। ফলে এই মুহূর্তে মাইক্রো অবজারভার তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পরবর্তীতে বিভিন্ন ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।